সাদা বলদ ভাই কত?
তিন লাখ সত্তর। তিন লাখ
তিন লাখ সত্তর। দর্শক দুইটা গরু একসাথে বিক্রি হয়ে গেল তিন লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আজকের মিরশান্নী হাট থেকে। বললাম না সাদা বলদের আমদানিতে ভরপুর। এই যে এটা একটা, আর হচ্ছে সামনের এই জোড়াটা আর কি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আটই মে দুই হাজার চব্বিশ রোজ হচ্ছে বুধবার। আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন বসে থাকে, বুধবার। আজকের এই বাজার থেকে মাংসের বলদ গরুর বাজার কেমন চলতেছে সেই তথ্য আর কি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারে বেশ আমদানি দেখা যাচ্ছে সাদা বলদের, বেশ আমদানি দেখা যাচ্ছে আজকের বাজারে বলদের। ভাই দাম তো চলতেছে নাকি?
জি ভাই,
কত বললে জোড়াটা?
জোড়া বলতে চারশো সত্তর মাত্র।
এই জোড়া কে দেখছিল?
জি জি, আছে তিনশো সত্তর কইতেছে, তিনশো সত্তর।
তিনশো সত্তর। আপনারা কত বলে দিচ্ছেন লাস্ট?
আমরা কই চারশো কই।
চারশো বলে দিচ্ছেন। দর্শক তিনশো সত্তর বললো আর হচ্ছে চারশো লাস্ট বলে দিল। ভাই ওজনে কেমন হবে?
ওজনে তেরো মণ আছে, তেরো মণ।
তেরো মন। দর্শক ওজনে নাকি তেরো মন একুরেট। দর্শক আজকের বাজারে সাদা বলদের আমদানি খুব দেখা যাচ্ছে, সেই তথ্য আর কি দেওয়ার চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজার থেকে মাংসের বলদ। জোড়া বেঁধে কিছু মাংসের বলদ দেখা যাচ্ছে। ভাই কিনছেন নাকি? ভাই কত দিয়ে কিনলেন? তিনশো দশ। দর্শক তিনশো দশ দিয়ে নিল। এখন হচ্ছে বাজারে দাঁড়াই গেল এখন ব্যবসার জন্য। আজকের বাজারে বললাম না বেশ বলদ দেখা যাচ্ছে। এই যে আরেকটা কিনে নিয়ে আসলো, সেটাও এখন বাজারে দাঁড়ায় যাবে। এই যে পাশে এটা দেখতেছে সম্ভবত, দেখি এটা কিনলো না, এটা হচ্ছে দাম দর হবে,
দাম দর হইতেছে ভাইয়া, দাম দর হইতেছে।
দাম দর হচ্ছে, সেটাই তো বললাম দাম দর হচ্ছে। দর্শক দাম দর হচ্ছে এটার। আজকের বাজারে বেশ বলদের আমদানি দেখা যাচ্ছে। কেমন দামে সাদা বলদ বিক্রি হচ্ছে সেই তথ্য আর কি আপনাদেরকে দেব। ভাই কত বললেন আপনারা?
ছাপ্পান্ন কিনে হয়েছে এটা।
ও কিন আপনারা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন।
আচ্ছা এক লাখ ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে আজকের মিরশান্নী হাট থেকে নিয়ে নিলাম একটা মাংসের বলদ। এটা কি পালার জন্য নেবেন নাকি? পালার জন্য।
পালা জন্য ভাইয়া, ফেনী থেকে, ফেনী থেকে
কোথা থেকে আসছেন আপনারা? ফেনী থেকে। দর্শক ফেনী থেকে। এই যে আরো কিছু গরু ভাই বিক্রি হয়ে গেছে? ও চলতেছে, দাম দর হইতাছে। ফেনী থেকে আসছেন, কতগুলা নিলেন?
আমরা নিয়েছি ছয়টা নিয়েছি ভাইয়া।
ছয়টা। আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে?
না চিন্তা ভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ, খামার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, খামার আছে সব কি হচ্ছে এই যে কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে? আচ্ছা, খামারের নামটা কি?
ইব্রাহিম, হ্যাঁ,
ইব্রাহিম, ইব্রাহিম ডেয়ারি ফার্ম। আচ্ছা আচ্ছা, খামারের লোকেশনটা একটু বলে দেন তো।
ফেনী ফরহাদনগর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই পাশে হচ্ছে আরো দুইটা গরুর দাম দর হচ্ছে, এই যে ওনাদের সাথে দেখি কেমন দামে বেচা বিক্রি হয়। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। যে দাম দর হচ্ছে এই পাশে। ভালো আছেন ভাই?
ভাই হ্যাঁ ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কত বললেন দোনোটা আপনারা?
চার লাখ দশ করে দিয়েছি ভাই,
চার লাখ দশ। ভাই কত চাইলেন আপনারা লাস্ট?
চার লাখ দশ
ও আচ্ছা আচ্ছা, ওনারা কত বলছে?
পঁয়ষট্টি বলতেছে।
তিন দুইশো তিনশো পঁয়ষট্টি। দর্শক চার লাখ দশ লাস্ট বলে দিল। আজকের বাজারে সাদা বলদের আমদানি ব্যাপক দেখা যাচ্ছে। এই যে আমি যদি এই পাশ থেকে দেখাই, বাজার হচ্ছে সাদা বলদের আমদানি প্রচন্ড দেখা যাচ্ছে। দাঁত চেক করে দেখাচ্ছে। ভাই দোনোটা তো ওজন কেমন হবে? সাড়ে তেরো মন। দর্শক সাড়ে তেরো মন, তিনশো পঁয়ষট্টি বললো, লাস্ট হচ্ছে চারশো দশ ওনারা বলে দিল। এই পাশ থেকে যদি একটু দাম জানার চেষ্টা করি, এগুলা সবই হচ্ছে আজকের বাজারে সাদা বলদের কালেকশন। ঈদের আগে বাজারে হিউজ পরিমাণ বলদ ঢুকলো, সম্ভবত এটাও কিনা হলো আর কি, যেহেতু সিঙ্গেল বাঁধা আছে। আর ওই সামনের এখানে একসাথে সম্ভবত পাঁচটা গরু কিনলো, কেমন দামে নিল সেই দাম দর একটু জানবো। আজকের বাজারে বললাম না বলদের আমদানি খুব বেশি দেখা যাচ্ছে। এখানে পাঁচটা বলদ একসাথে সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম।
ভাই এটা মুরব্বী কিনছে
কিনছে, এটা তো যেহেতু উনি সিঙ্গেলে ধরে দাঁড়াইছে, আমি ভাবছি যে কিনছে, এই কারণে আসলাম একটু কথা বলার জন্য। ভালো আছেন আঙ্কেল?
জি আছি আলহামদুলিল্লাহ।
পাঁচটা কত দিয়ে নিলেন একসাথে?
পাঁচটা টোটালি প্রায় আট লাখ পড়ছে।
টোটালি হচ্ছে আট লাখ পড়ছে। কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি
হাজিগঞ্জ
হাজীগঞ্জ থেকে।
চাঁদপুর হাজীগঞ্জ।
আচ্ছা, এগুলো যে কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে কিনা?
হ্যাঁ, এগুলো আমাদের ফার্ম আছে,
আচ্ছা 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 আচ্ছা, ফার্মের জন্য। কি মনে হয় বাজারটা কেমন আজকের দিনে?
বাজার আছে, বাজার কম না।
মোটামুটি, মানে ক্রেতাও খুশি বিক্রেতাও খুশি। আচ্ছা আচ্ছা, দর্শক আজকের দিনে হচ্ছে এই পাঁচটা করে একসাথে নিলে হচ্ছে আট লক্ষ টাকার মতন পড়ে গেল সম্ভবত। এই পাশে হচ্ছে এই যে আরো দুইটা গরু বিক্রি হয়ে গেল, গরম বেচা কিনে চলতেছে। সাদা বলদ ভাই কত?
তিন লাখ সত্তর, তিন লাখ
তিন লাখ সত্তর। দর্শক দুইটা গরু একসাথে বিক্রি হয়ে গেল তিন লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আজকের মিরশান্নী হাট থেকে। বললাম না সাদা বলদের আমদানিতে ভরপুর। এই যে এটা একটা, আর হচ্ছে সামনের এই জোড়াটা আর কি তিনশো সত্তর। ভাই তিনশো সত্তর না? তিনশো সত্তর দিয়ে বিক্রি হয়ে গেল। দর্শক এই পাশ থেকে আরো দুইটা গরু নামবে, জোড়া বেঁধে সম্ভবত দেখবে। সাদা বলদের আমদানিতে ভরপুর আজকে মিরশান্নী হাট। দেখি কেমন দাম দর হয় এটা।
দেখলে আমার বাড়ি চাঁদপুর, যে কোনো চ্যানেলের ভিতরে আমি ধরা খাই মনে দেন। যদি কোনো উনিশ বিশ চার পাঁচ রোগ হয়, সব নাম্বার আছে আমার।
দর্শক এই যে একটা নামলো, আরেকটা নামবে, জোড়া বেঁধে দেখতেছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
বাইরের থেকে আসছে।
চট্টগ্রাম বাইরেহাট থেকে আসছেন, বলদ দেখতেছেন জোড়া বেঁধে।
আজি
দর্শক এই যে এগুলা হচ্ছে যশোরের কালেকশন বললো আর কি, যশোরের কালেকশন। বেশ সাদা গরুর আমদানি দেখা যাচ্ছে, সাদা বলদের, সাদা বলদের আমদানিতে ভরপুর আজকের মিরশান্নী হাট। এক একটা থেকে এক একটা বেশ লম্বা। যে দুইটা দেখবে, দুইটা বলদ, দেখি কেমন দাম চায়।
সমস্যা। এটা বাদ দেন, এটা বাদ দেন, এটা বাদ দেন।
এটা বাদ,
আরে ভাই আমি তো কই, আমি যেটা কইটা শুনেন, আপনি আমার কথা শুনে দাম দিন।
সাদা বলদের আমদানিতে ভরপুর আজকের মিরশান্নী হাট।
তোরা হেন, এই গোটা তোরা হেন।
ভাই না না কি করবেন কম?
দর্শক এই যে ভাইরা হচ্ছে চট্টগ্রাম থেকে আসছে, ওনাদের জন্য দুইটা গরু দেখতেছে।
আজি সাহেব
দর্শক আরো একটা বড় সাইজের বলদ বের হলো, এক একটা থেকে এক একটা বেশ ওচা লম্বা,
শিরিং মাথার নকশা কথা কোনটা কইছি ভাই বুঝছেন নি?
বেশ ওচা লম্বা, এই যে শিং মাদাওলা ভালো।
যেটা একজনের নাম কইছেন আমরা খারাপ জিনিস দেখা দেব। এই যে সুট মুট দেখা
ভাই আপনার থেকে কত গরু বড়।
চামড়া চিকুন চামড়া কাঁচা চামড়া দেখতে কিন্তু কথা কোনটা কইছি বুঝছেন নি?
দর্শক দেখি কেমন দাম দর হয় এই দুইটা মাংসের বলদ, সাদা বলদ, বেশ বড় সাইজের, আজকের বাজারে আমদানিতে ভরপুর।
আপনি একের বিবেক যদি এটার থেকে বড় হয় তাহলে আপনি আমার কত টাকা ভাড়া দিয়ে চারশো টাকা কেজি তিনশো টাকা কেজি আমি তো ব্যস্ত থাকতাম না বাবা।
আরে মিয়া বেচা কথা কোন, ছোট দাম কোন।
আর এসব দশ হাজার খাইতে পারবি? দশ হাজার দুশো দশ কত সারব আপনার?
আরে ফাইলা লাইলা দশটা হাইতে
দর্শক দুইশো দশ করে হচ্ছে ওনারা চাইলো, বেশ বড় সাইজের পা এবং সব মিলে উঁচা লম্বা, বেশ বড়।
গরু হইলে
বললাম না আজকের বাজারে হচ্ছে আমদানিতে ভরপুর।
এটি ছয়শোর গরু ভাই, এটি ছয়শোর গরু, এটি ছয়শোর গরু, ছয়শোর মাথা।
ছয়শোর মাথা।
এটি খাবাইলে ধরো না একটা সিঙ্গেল সাইজে দুশো বিশ।
ভাই জোড়া কত চাইলেন? সিঙ্গেল দুইশো বিশ। আচ্ছা আচ্ছা দর্শক সিঙ্গেল হচ্ছে দুইশো বিশ, আর ওনারা হচ্ছে একটা দেখতেছে।
পাঁচ হাজার আজকে পাঁচ হাজার কম দিয়ে দিয়ে।
দর্শক বললাম না আজকের বাজারে হচ্ছে বেশ সাদা বলদ, লাল বলদ, বলদের আমদানি বেশি দেখা যাচ্ছে মিরশান্নী হাটে। একটু দাম দর জানি কেমন দাম দর চাচ্ছে। এ পাশে একজোড়া বলদ দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, দুইটাই আছে হাতে? আচ্ছা আচ্ছা দর্শক ওগুলা হচ্ছে মাংসের বলদ জোড়া বেঁধে। কেমন চাইলেন জোড়াটা? তিনশো আশি চাওয়া। দর্শক চাওয়া হচ্ছে তিনশো আশি। আমি যদি একটু ভালোভাবে দেখাই, চাওয়া হচ্ছে তিনশো আশি। বাজার কত বলে? বাজার কত বলে?
তিনশো দশ বিশ। আপনার ছাড়া কেমন? সাড়ে তিনশো। দর্শক সাড়ে তিনশো হলে বেচা বিক্রি হবে। সামনের দিকে যাচ্ছি। কি অবস্থা, ভালো? দর্শক আজকের বাজার শুধু বলদের আমদানি দেখা যাচ্ছে। বেশ সুন্দর শিং মাথা, যে শিংটা দেখে মানে এগুলা হচ্ছে কিছু হচ্ছে ইন্ডিয়ান বলদও দেখা যায় আর কি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আরে শিংটা তো মাশাআল্লাহ একবারে দেখার মতন।
হ্যাঁ শিং ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাইলেন বাজার আজকে?
দাম ছিলাম দুশো পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ। বাজার কত বলে?
দুশো দুশো পাঁচ বলে,
দুইশো দুইশো পাঁচ। ওজনে কেমন হবে? সাড়ে সাত মন। দর্শক সাড়ে সাত মন মাংস হয়ে যাবে। দুইশো কত হলে বিক্রি?
দশ পনেরো হলে
দশ পনেরো হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দুইশো দশ পনেরো হলে আর কি বেচা বিক্রি হয়ে যাবে আজকের মিরশান্নী হাট থেকে। দর্শক আজকের বাজার শুধু বলদের আমদানিতে ভরপুর বাজার। এ পাশে দুইটা লাল বলদ দেখা যাচ্ছে, একটু দাম জানি কেমন দাম চাচ্ছে ব্যবসায়ী ভাই। ভাইজান ভালো আছেন? দুইটাই আছে কালেকশনে? আচ্ছা আচ্ছা, আরো আছে। আচ্ছা দুইটা নিয়ে সাইডে দাঁড়াইলেন আর কি। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে তোমরা ভাই? চোদ্দ মন। দর্শক দুইটা হচ্ছে ভাই বললো হচ্ছে চোদ্দ মন হবে, দুইটা গরু চোদ্দ মন ভাই টার্গেট করলো ব্যবসায়ী ভাই। ভাই বাজার কত বলছে? বাজার কত বললো? তারপরে একটা বলেন না কত বললো? তিনশো আশি। তিনশো আশি, তারপরও বিক্রি করেন নাই। কেমন বিক্রি চিন্তা? বিক্রি চিন্তা কেমন? চারশো। দর্শক বিক্রি চিন্তা হচ্ছে চারশো, চারশো হলে বেচা বিক্রি হবে। এই পাশে হচ্ছে আরেকটা গরুর দাম দর হচ্ছে সম্ভবত এই পাশে। বললাম না আজকের বাজারে সাদা বলদের একেবারে আমদানিতে ভরপুর মিরশান্নী হাট। এটা ওনারা দেখতেছে, আরেকটা নামায়া দেখাচ্ছে, কারণ সাদা বলদে ভরপুর। ঈদের আগে হচ্ছে বাজার গরম হয়ে গেছে, বলদের আমদানি পর্যাপ্ত পরিমাণ বাজারে, মাংসের বলদ মানে সাদা বলদ গরুগুলো আর কি দেখা যাচ্ছে।